আবার বিশ মিনিট তাহলে সকালের দশ মিনিট আর দুপুরের বিশ মিনিট এই হলো তিরিশ মিনিট মনে করেন আখেরাতের জন্য আর সাড়ে সাত ঘন্টা আমার দুনিয়ার কর্মের জন্য তাহলে সময়ের দুনিয়ার জন্য আমার সুযোগ দিলেন বেশি অনন্তকালের আখেরাতের জন্য আমলের জন্য চাইলেন আমার কাছে অল্প সময় এটাও আল্লাহর জন্য আমরা দেব না এটা ইনসাফ হইল এটা বিবেকের দাবি হইলো ভাইয়া অতএব আমি অনুরোধ করছি মেহের করে আমরা ভাবতে শিখি আর এই বাচ্চা লাগাই দিলেন কেন তাইলে শেষ শেষ আমার কথা কথা আর একটু আমি বলতে চাচ্ছি আমরা যদি বুদ্ধিমান হইতাম তাইলে দুনিয়া আমাদের সুন্দরী চলে আখেরাত সাথে নিলে দুনিয়া লস হয় না আখেরাত সাথে নিলে পাঁচ ওক্ত নামাজ যদি কেউ মজবুত সিদ্ধান্ত নেয় এটা কঠিন কিছু না হালাল উপার্জনের কেউ সিদ্ধান্ত নিলে এটা কঠিন কিছু না চরিত্র হেফাজতের সিদ্ধান্ত নিলে খোদার কসম এটা কিছুই না আল্লাহ তালা হাদিসে কুদ্সিতে আছে ওয়াদা দিছে কেউ যদি আমি আল্লাহর ভয়ে চোখ হেফাজত করে আমি তার দিলের মধ্যে ইমানের এমন স্বাদ দেব যে নগদ ঈমানের মজা সে পাইতে থাকবে খোদার কসম এটা হাদিস মান তারা কাহা মাখা ফাতি আবদলতু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু তাহলে গুনাহ ছেড়ে দিলে আল্লাহকে মেনে নিলে আল্লাহর ইবাদত করিলে খুব কঠিন কিছু না খুব কঠিন কিছু না এইজন্য প্রিয় ভাই আমার বাপ আমার এই শেষ বেলায় আমি এই অনুরোধটাই করতে চাই আমরা যদি বুঝি আখেরাত আমাদের जिंदगी পরকালের জন্যই আমাদের প্রস্তুতি আল্লাহর কথা হচ্ছে কোরআনের কথা হচ্ছে উলামায়ে কেরাম নসিহত করতেছেন এই সময়ও যদি আমার দিল আন্তরিক না হয় তো আর হবে কক আর হবে কক কুরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন ফাবি আইহি হাদিসিম বাদে হুয়ুম ইয়ুমিনুন আল্লাহ তাআলা বলেন বান্দা এই কুরআনের চাইতে দামি আর কোন কথা বললে তুমি বিশ্বাস করতা তুমি বলো আল্লাহ নিজে জানতে চাচ্ছে আমাদের কাছে আই আদিস তেইশটা বছর আমি আল্লাহ কোরআন নাজিল করলাম সর্বশ্রেষ্ঠ ফেরেশতাকে দিয়ে নাজিল করলাম জিবরাইল সর্বশ্রেষ্ঠ রাসূলের কাছে নাজিল করলাম তেইশ বছর নাজিল করলাম তিরিশ পারা কোরআন নাজিল করলাম আল্লাহতালা জানতে চাচ্ছে আমাদের কাছে বান্দা বলো না এরপরে একচেইতে দামি আর কোন কথা বললে তুমি ঈমান আনতা বিশ্বাস করতা। মেনে নিতা তুমি বলো তুমি বলো এজন্য কোরান কারীমের প্রতি আন্তরিক হওয়া আল্লাহর কথার প্রতি সর্বোচ্চ মনোযোগী হওয়া এটা আল্লাহর আদেশ কোরআন শরীফের আদেশ এটা ঈদা কুরি আল কোরআন ও লাহু আংসি তু লাল লাকুন আল্লাহ তাআলা কোরআনে বলছে যখন কোরআন পড়া হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো লাহমুন অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত তাইলে দোস্ত এটা জরুরি একজনই শুনুক আমার কোনো অসুবিধা নাই কিন্তু মনোযোগ দিয়ে শুনুক গাফেল কোনোদিন লাভবান হয় না এ খামকে আলি করতেছে কেন হাসে কেন কাঁদে এখন মনে করেন রাত এগারোটা বাজে এখন এত রাত্রে বুট খাওয়ার কি যুক্তি কথা না কথার কথা ইনসাফ করে বলেন ভাইয়া মস্কারি করো না ভাবতে শিখ একটা বিবেক কি বলে রাত এগারোটা বাজে এটা কি যুক্তি কথা হইতে পারে আল্লাহর কথার প্রতি হ্যাঁ খাম খেয়ালি এই অপদার্থ অপদার্থই থেকে যায় এই জীবনেও কোনোদিন জিন্দিগি সুন্দর হয় না গা জীবন কখনোই সুন্দর হয় না এই খামখেয়ালি আর অবহেলা কোরআন শরীফ আছে আল্লাহ তালা স্পষ্ট বলছেন যত লোক জাহান নামি হবে সমস্ত জাহান নামি ব্যক্তির একত্রিত পরিচয় আল্লাহ বলছেন এরা মূলত গাফিল এজন্য ভাইয়া বুট বাদামও খাইও না আমার কথা হল অল্প সময় দিল দিয়ে আন্তরিকতা নিয়ে নিজের ভালো নিজের কল্যাণের জন্য আল্লাহর কথা শুনলে বরকত হবে আল্লাহর কথা শুনলে বরকত হবে আল্লাহ কুমতুর হেমুন আল্লাহ বোচে মনোযোগ দিলে চুপ থাকলে আমি আল্লাহ তোমাদের উপরে রহমত বর্ষণ করবো রহমত বর্ষণ করুন কোরআন শরীফ আছে স্পষ্ট অমান অ ক দামু মিন্মান দুঃখ কে রাবি আয়া কে রবিহ চুম্মা আ তার বড় জালেম পাপি আর কেউ হইতে পারে না যার সামনে আল্লাহ কোরআন তেলাওয়াত করা হয় অথচ সে তার থেকে বিমুখ অমনোযোগী সে সবচেয়ে বড় জালেম ইন্ন মিনাল মুজিবিন আমুন তাকিবুন আল্লাহ বলেন এমন পাপি এমন নাফরবান থেকে আমি নিজে প্রতিশোধ নেবো প্রতিশোধ তার মানে জীবন ভর আল্লাহ তাআলা এটা ওয়াদা দিয়ে রাখছে আমার কথার প্রতি অবজ্ঞা করলে তোমার প্রতি আমি নেব তোমার বারবাদী তুমি দেখবা নিশ্চিত এই জন্য আমরা অন্তরিক হওয়া চাই আল্লাহর কথার প্রতি কুরআনুল কারীমের মধ্যে আছে তাকশাইরুম মিন হুযুল্লাযীনা ইখশাউনা রাব্বাহুম আল্লাহ পাক নিজে বলছে কুরআনুল কারীমের বৈশিষ্ট্য কুরআন যখন মোমেন শুনবে তো যাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় আছে তাদের শরীরের চামড়া পশম সহ দাঁড়িয়ে যায় শিহরে উঠবে শরীর ছাড়া চামড়া নড়ে উঠবে আল্লাহর কোরআনের বৈশিষ্ট্য এটা হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম হজরত আবদুল্লা সৌদ বলছেন আমি নবীজির সামনে কোরআন পড়ে শুনাইলাম নবীজি কে শুনাইছেন উনি তিনি বলেন আমি চল্লিশ আয়াত এক টানা নবীজির সামনে তেলাওয়াত করলাম মাথা নিচের দিকে নামাইয়া চল্লিশ আয়াত পরার পর নবীজি আমাকে বললেন হাসমুকাল এখন থামো এই এই লাল শার্ট এই যে খুঁটির মধ্যে হেলান দিয়ে আছো তুমি তুমি সরো এখান থেকে ফালতু কোথাকার বেটা ফাইজলামি করো কেন এখানে তোমারে তো বাধ্য করে নাই কেউ ফাইজলামি না থামলে বাইরে যাও মশকারি করে অনেক অনেকে আছে এমন গাদ্দার যে হুজুর আমি কোনোদিন কারো কথা শুনি না আপনি বললে হবে কি কথা বোঝেন নাই সাবধান ভাইয়া আমার কোনো আপত্তি নাই তুমি চলে যাও কোনো সমস্যা নাই রাফেলকে বলে কোনো দরকারই নাই আমার কিন্তু আল্লাহর কথার প্রতি মনোযোগী হইতে হবে প্রতি ঘন্টা আমারও প্রতি ঘন্টা আপনারও প্রত্যেক মিনিট আমারও প্রত্যেক মিনিট আপনারও যে হায়াত আপনার যায় সেই হায়াত আমারও যায় প্রত্যেক সেকেন্ড আমারও যায় আপনারও যায় এক বুজুর্গকে আমরা কিতাবে পড়ছি কেই মাতুস জামান আইন্দাল ওলামা একটা প্রসিদ্ধ আরবি কিতাব আছে ওলামা একটা নিকট সময়ের মূল্য ওই বইতে আছে এক বুজুর্গকে এক ব্যক্তি আইসা বলছে হজরত আপনার সাথে আমি একটু কথা বলতে চাচ্ছি হজরত বললেন কোনো দিনই মাস আলা বললেন একটু কথা বলব উনি বলছেন তাহলে তুমি সূর্যকে যেটুকু সময় তুমি কথা বলবো ওইটুকুর জন্য থামায় রাখো কসম আমরা কিতাবে পড়ছি উনি বলছে তুমি সূর্যকে থামায় রাখো যেটুকু সময় তুমি আমার সাথে কথা বলবা ওইটুকু সময়ের জন্য যদি তুমি সূর্যের গতি থামায় রাখতে পারো তাহলে কথা বলতে পারো নাই তো আমার এইটুকু সময় তুমি নষ্ট করার কোন অধিকার এখন এই মিনিট মিনিট তো আমার আমার সময় তুমি সেই নষ্ট বিশ করবা কেন এই আধা ঘন্টা তো আমার টাইম তুমি আমার হায়াতের আধা ঘন্টা নষ্ট করবা কেন হ্যাঁ প্রয়োজনীয় মাসালা হলে বলতাম শুধু শুধু কথা শুধু শুধু কি জামা এটা জাফানি টরে কত দিয়া লইছেন দুইশো ষাট টাকা তৈরু মিয়া দুশো বিশ টাকা দিয়া সিল লেগা হ্যাঁ আমারে কইতেন কই গজ লাগবো মিয়া হ্যাঁ আমার পরিচিত কত দোকান আছে হ্যাঁ এই এই মানে এই বলতেছে এটার উপরে ব্যাডা এটা শিলাইয়া আজকে তিন মাস হয়ে গেছে জামাটা পরে হে এখন দুশো বিশ টিয়া দিয়া কাপড় কিনে এগুলা অপ্রয়োজনীয় কথা না বেহুদা কথা অনর্থক কথা এই জন্য এত গাফিল হইতে নাই সারাক্ষণ হাসি মজা ঠাট্টা পাগল এত প্রতিবন্ধী তুমি প্রতিবন্ধীর দিকে তাকায় দেখো পাগলের দিকে মাতালের দিকে তাকায় দেখো দেখো সে তো সারাক্ষণ এব নর্মাল কিন্তু ইমানদার সুস্থ মানুষ তার জিন্দিগির হিসাব থাকে পরিকল্পনা থাকে আমি হাসবো কেন কাঁদব কেন আমি হাঁটব কেন বসবো কেন আমি ঘুমাবো কতক্ষণ আমি ডাকবো কতক্ষণ আমার যদি জিন্দিগির কোন হিসাব কিতাব না থাকে এ তো অসুস্থ এত পাগল মাতাল ভাইয়া জিন্দিগি যার কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই টার্গেট নাই গন্তব্য নাই কত থেকে আসলাম কেন আসলাম

সকাল দশটা বাজে গেছে তুমি উঠছো না কেন তোমার ঘুমেরও কোনো সিস্টেম নাই উঠারও কোনো সিস্টেম নাই সারা রাত উলঙ্গ ছবি দেখে নারী দেখে দৃশ্য দেখে নাফর ঘুমায় আছে সকাল দশটা বাইজা গেছে উঠারও কোনো নাম নাই আহ আল্লাহ নবী সাল্লাহ আলী ওসাল্লাম বলছেন খোদার কসব নবীজি বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে খবিস

বাবা সালাম বলেন ফজরের নামাজ না পড়ে যে না ঘরের বাইরে বের হয় শয়তানের পতাকা দিয়ে বের হয় এজন্য দোস্ত আমরা এটা বোঝা উচিত আমার কথা প্রথম কথাই প্রত্যেকেই বুঝা উচিত আমি মুসলমান আমার একজন আল্লাহ আছেন আমার শ্রেষ্ঠ রসুল আছে আমার কিতাব কোরআন আছে নিয়ামত আমার আছে আল্লাহ আমার রব